আমি বুঝে গেছি, ভালোবাসা মানে শুধু না বলা। প্রশ্ন, ভালোবাসা মানে কি?
ভালোবাসা হল এক ধরনের গভীর আবেগ, যা একজন মানুষ আরেকজনের প্রতি অনুভব করে। এটি কেবল রোমান্টিক নয়, বরং বন্ধুত্ব, পরিবার কিংবা মানুষের প্রতি সহানুভূতির মাধ্যমেও প্রকাশ পেতে পারে।
প্রশ্ন, ভালোবাসার গল্পে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি?
উত্তর, চরিত্রের অনুভূতি, সম্পর্কের বিকাশ এবং কনফ্লিক্ট বা চ্যালেঞ্জের মধ্য দিয়ে ভালোবাসার পরীক্ষাই একটি ভালোবাসার গল্পকে প্রাণবন্ত করে তোলে।
প্রশ্ন, একটি সুন্দর ভালোবাসার গল্প কেমন হয়?
উত্তর, একটি সুন্দর ভালোবাসার গল্পে ভালোবাসার সূচনা, কিছু চ্যালেঞ্জ বা বাধা, আত্মত্যাগ, ভুল বোঝাবুঝি এবং শেষে মিলন বা হৃদয় ছুঁয়ে যাওয়া পরিণতি থাকে।
প্রশ্ন, ভালোবাসার গল্পে দুঃখ থাকলে কি তা সুন্দর হয়?
উত্তর, হ্যাঁ, অনেক সময় দুঃখই গল্পকে আরও হৃদয়গ্রাহী ও স্মরণীয় করে তোলে। বাস্তব জীবনের প্রতিচ্ছবিই তো গল্পে উঠে আসে।
প্রশ্ন, ভালোবাসার গল্প লেখার সময় কি বিষয় মাথায় রাখা উচিত?
উত্তর, চরিত্রের বাস্তবতা, আবেগের গভীরতা, গল্পের গতি এবং পাঠকের সাথে সংযোগ তৈরি করার উপায়গুলো মাথায় রাখা জরুরি।
এটি একটি ছোট প্রেমের গল্প যা আমি আপনাকে শেয়ার করতে পারি। একজন ছেলে নাম ছিল রাহুল এবং একটি মেয়ে ছিল, তার নাম শারমিন। তারা দুজনেই কলেজের বন্ধু ছিল, কিন্তু একে অপরকে বিশেষভাবে কখনো দেখেনি। রাহুল ছিল খুবই শান্ত ও উদাসীন, শারমিন ছিল উজ্জ্বল এবং প্রাণবন্ত। একদিন একটি কলেজ ফেস্টে তাদের পরস্পরের সাথে বন্ধুত্বের প্রথম স্পর্শ হল। শারমিন তার হাসি দিয়ে রাহুলের মন কেড়ে নিল, আর রাহুল শারমিনকে বুঝতে পারল যে তার মধ্যে এক অদ্ভুত ভালোবাসা জন্মেছে। দুইজনেই একে অপরকে ভালোবাসার কথা স্বীকার করতে পারেনি, কারণ তাদের মাঝে কোনো এক অদৃশ্য বাধা ছিল। তবে একদিন রাহুল সিদ্ধান্ত নিল যে সে আর সময় নষ্ট করবে না, তার ভালোবাসা শারমিনকে বলবে। তিনি জানতেন যে ভালোবাসা কোনো দিন অপেক্ষা করতে পারে না। রাহুল শারমিনকে একটি সুন্দর চিঠি লিখে পাঠাল। চিঠিতে তার সব অনুভূতি প্রকাশ করল। শারমিন চিঠিটি পড়ার পর অবাক হয়ে গেল, কিন্তু তার হৃদয় আসলেই রাহুলের জন্য একটা জায়গা ছিল। শারমিনও তার অনুভূতির কথা জানিয়ে দিল। এভাবেই শুরু হলো তাদের এক সুন্দর প্রেমের গল্প, যা সময়ের সাথে আরও মধুর হয়ে উঠল। তারা একে অপরকে শ্রদ্ধা ও ভালোবাসায় পূর্ণ করল এবং তাদের জীবনের পথ এক হয়ে গেল। এটা ছিল একটি সাধারণ প্রেমের গল্প, যেখানে সত্যিকারের অনুভূতি একে অপরের প্রতি শক্তিশালী ছিল।